আমাদের টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কাছে ওয়ানডে সিরিজ হেরে গেল। এই সিরিজ হার আমরা সত্যি ভাই মেনেই নিতে পারছি না। আমাদের টিম ইন্ডিয়া এত সুন্দর ক্রিকেট খেলে, দুর্দান্ত ক্রিকেট খেলে, বোলিং ব্যাটিং সব দিকেই ভালো পারফরমেন্স করে, কিন্তু এই দুটো ম্যাচে কি করলো ভাই সত্যি বুঝতে পারলাম না। শুভমান গিল নিজে তো ক্যাপ্টেন হওয়ার পর ব্যাট থেকে তার রান আসেনি, দুটো ম্যাচে মাত্র উনিশ রান করেছে ক্যাপ্টেন হওয়ার পরে। সে ক্যাপ্টেন্সিও ভালো করেনি, খুবই বাজে ক্যাপ্টেন্সি করেছে। হর্ষিত রানাকে ভাই আজকে বল করিয়ে যাচ্ছে, হর্ষিত রানা মার খেয়ে যাচ্ছে, তা সত্ত্বেও তাকে ভাই বল করাচ্ছে। ওয়াশিংটন সুন্দর যে উইকেট নিচ্ছে, ভালো বল করছে, তাকে ভাই বল করাচ্ছে না, ঠিক আছে। এবং কুলদীপ যাদবকে যে খেলাতে হবে সেই জিনিসটা ভাই গৌতম গম্ভীর আর শুভমান গিলের মাথায় মনে হচ্ছে ঢুকছে না। মিডিল ওভারে উইকেট নেওয়ার জন্য একটা উইকেট টেকার বলার লাগবে। আজকে যেভাবে ভারতের দল শুরুর দিকে বল করেছিল, অসাধারণ দুর্দান্ত বোলিং পারফরমেন্স করেছিল। আজকে যদি কুলদীপ যাদব থাকতো ভারতের স্কোয়াডে প্লেইং ইলেভেনে, তাহলে কিন্তু অস্ট্রেলিয়া এই ম্যাচ জিততেই পারতো না ভাই। কুলদীপ যাদব আমাদেরকে ম্যাচ জেতাতো, যেভাবে ম্যাচটাকে তৈরি করে দিয়েছিল শুরু থেকেই। দুর্দান্ত বল করেছিল ট্রাভিস হেড, মিচেল মার্শকে আউট করে দিয়েছিল, দুটো অনেক বড় ব্যাটসম্যান অস্ট্রেলিয়া দলের, তাদেরকে আউট করে দিয়েছিল। তারপর মিডিল অর্ডারেও অনেকটা ব্যাটসম্যানকে তারা আউট করে দিয়েছিল, একশো ষাট রানের মধ্যে চারটা উইকেট ফেলে দিয়েছিল অস্ট্রেলিয়ার, এবং সেখান থেকেও একশো রানের ওপরে রান লাগতো। তখন সব ইয়াংস্টার প্লেয়ার ছিল অস্ট্রেলিয়া দলের, সেখান থেকে ভারতের দল ম্যাচ জিততে পারতো যদি কন্টিনিউয়াসলি স্পিন বল করানো হতো। দুটো স্পিন বোলার যে আমাদের খেলছে আকসার প্যাটেল আর ওয়াশিংটন সুন্দর, তাদেরকে যদি রেগুলারই বল করাতো তাহলে হয়তো এই ইয়াংস্টার প্লেয়াররা খুব একটা ভালো খেলতে পারতো না, কেননা অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা পেস বোলিং খেলে খেলে অভ্যাস আছে, স্পিন অতটা তারা খেলে না। তো তাদেরকে যদি সেই সময় বলগুলো করানো হতো তাহলে হয়তো ভারতীয় দলের রেজাল্ট অন্য বেরোতে পারতো, এই ম্যাচটা হয়তো ভারত নাও হারতে পারতো। কিন্তু শুভমান গিলের ক্যাপ্টেন্সি ভাই আমি বুঝতে পারলাম না। হর্ষিত রানা মার খাচ্ছে, মার খাওয়ার পর লাস্ট বলে উইকেট পেল, তারপরের ওভার আবার তাকে বল দিয়ে দিল, ঠিক আছে। তারপরের ওভার মার খাওয়ার পরে চোদ্দ রান দিয়ে দিল, তারপরে ওভারও তাকে আবার নিয়ে চলে এলো। তো তোমরা ভাবতে পারছো পরপর তিন ওভার বল করিয়েছে হর্ষিত রানাকে সেই সময়। সেই সময় যদি হর্ষিত রানার জায়গাতে ওয়াশিংটন সুন্দরকে করানো হতো বা আকসার প্যাটেলকে করানো হতো, আর্শদীপ সিং ছিল, তারপর ছিল মোহাম্মদ সিরাজ, এদেরকে নিয়ে আসতে পারতো। কিন্তু হর্ষিত রানা মার খাচ্ছে, তা সত্ত্বেও তাকে বল নিয়ে চলে আসছে। তুমি দেখতে পাচ্ছ হর্ষিত রানার বল ভালো হচ্ছে না, শর্ট বল করছে, লেগ স্টামে ছক্কা মেরে দিচ্ছে। সেই সময় পাঁচটা উইকেট পড়ে গিয়েছিল অস্ট্রেলিয়া দলের। মিচেল ওয়েন ব্যাটিং করতে এসেছিল, সেই সময় মিচেল ওয়েন এসে ম্যাচটাকে একদম ভারতের থেকে দূরে নিয়ে চলে গেল। সত্তর রান মতো দরকার ছিল যে সময় হর্ষিত রানা মার খাচ্ছিল। তো তোমরা ভাবতে পারছো ভারতীয় দল প্রথমে তো ব্যাটিংয়ে খুব একটা ভালো করলো না, রোহিত শর্মা আর শ্রেয়াস আইয়ারই রান করেছে আজকে, এবং এই দুজনের জন্যই ভারতের দল একটু সম্মানজনক স্কোর আজকে করতে পেরেছিল। দুশো চৌষট্টি রান করেছিল নয় উইকেট হারিয়ে পঞ্চাশ ওভারে। তখনই বোঝা গিয়েছিল কি এই স্কোর করে ম্যাচ জেতা খুবই কঠিন কাজ, এক্সট্রা অর্ডিনারি বোলিং করতে হবে ভারতীয় দলকে এই ম্যাচ জেতার জন্য। এবং শুরুতে ভালো বল করেছিল, যদি আজকে কুলদীপ যাদব থাকতো তাহলে ভাই আজকে ম্যাচটা ভারতীয় দল বের করে নিতে পারতো, ডিফেন্ড করে নিতে পারতো এই ম্যাচটা। কিন্তু গৌতম গম্ভীর একটা এক্সট্রা ব্যাটিং খেলানোর জন্য প্রত্যেকটা ম্যাচে ভাই এরকমই করছে এবং কুলদীপ যাদবকে বেঞ্চে বসিয়ে রাখছে। অস্ট্রেলিয়ার মতো একটা শক্তিশালী ব্যাটিং লাইন আপের আগা দিকে কুলদীপ যাদবের মতো উইকেট টেকার একটা বলার লাগবে ভাই, না হলে কিন্তু ভাই ম্যাচ জেতা যাবে না। যেভাবে আজকে আমরা হেরে গেলাম, এর পরের ম্যাচও কিন্তু হেরে যাব। তিন জিরোতে আমাদেরকে হোয়াইট ওয়াশ করে দেবে অস্ট্রেলিয়া যদি এইভাবেই চলতে থাকে ভাই। তাহলে খুবই খারাপ পারফরমেন্স, এতটাও খারাপ পারফরমেন্স ভারতীয় দল করবে আশা করিনি। চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতীয় দল জিতেছে, লাস্ট খেলেছিল ওয়ানডে ক্রিকেট, সেখানে চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন হওয়ার পর এত খারাপ পারফরমেন্স দুটো ম্যাচে সত্যি ভাই এক্সপেক্ট করিনি। এবং ভেবেছিলাম কি ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার মধ্যে এই সিরিজটা দুর্দান্ত অসাধারণ ব্লকবাস্টার হতে পারে, কিন্তু ভাই ফিকা হয়ে গেল ভাই, কোনো ইন্টারেস্টই পেলাম না প্রথম দুটো ম্যাচে এবং সিরিজও হেরে গেল। একটা ম্যাচ যে বাকি আছে সেই ম্যাচটাতে কোনো ইন্টারেস্টই থাকবে না ভাই আজকের ম্যাচটা হেরে যাওয়াতে, সিরিজ হেরে যাওয়াতে। সত্যি অনেক দুঃখ লাগলো আজকের ম্যাচটা হারাতে ভারতের দল। যদি কুলদীপ যাদব থাকতো হয়তো জিতে নিতে পারতো। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারো।